আপনার বউ হঠাৎ করে তার বাপের বাড়িতে চলে গেল বা অন্য কোথাও চলে গেল, এক্ষেত্রে আপনার করণীয় কি? প্রথম করণীয় আপনার শ্বশুরবাড়ির লোকজনের সাথে যোগাযোগ করা, তাদের মাধ্যমে আপনার বউকে বোঝানো। তাতেও যদি কাজ না হয় আপনি সশরীরে আপনার বউকে বুঝাবেন, মানে হচ্ছে বারবার ট্রাই করবেন তাকে বোঝানোর, সেজন্য আপনার পরিবারে চলে আসে। তাতেও যদি কাজ না হয় তাহলে আপনার বউ যার কথা শুনে আপনি তার মাধ্যমে আপনার বউকে বুঝাবেন। এরপরেও যদি কাজ না হয় একজন আইনজীবীর মাধ্যমে আপনার বউকে সংসার করার জন্য লিগ্যাল নোটিশ দিবেন। এরপরেও যদি কাজ না হয় আপনি ধরে নেবেন যে আপনার বউ আপনার সাথে সংসার করবে না। তারপর আপনি অপেক্ষা করতে পারেন অথবা আপনার বউকে ডিভোর্স লেটার বা আপনার বউর সাথে সম্পর্ক ছিন্ন করতে পারেন। কিন্তু সম্পর্ক ছিন্ন করার আগে আপনি আগের চেষ্টাগুলো করে যাবেন, কারণ আমি দেখেছি এই চেষ্টাগুলোতে অনেকেই সাকসেস হচ্ছে, অনেকের পরিবার জোড়া লাগতেছে।